ঈদুল আযহা, যে আল্লাহ তাআলা আমাদেরকে যে দুটি উৎসব দান করেছেন, এই দুটি উৎসবের সূচনা কিভাবে হলো, এ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী থেকে বর্ণিত আছে। তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন, তখন গিয়ে দেখেন সেখানকার লোকেরা প্রত্যেক বছর দুইটি দিনে তারা আনন্দ উৎসবে লিপ্ত থাকে, তারা দুইটি দিনে আনন্দ ফুর্তি করে। তখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে জিজ্ঞাসা করলেন যে এই দুইটি দিন কিসের? তখন লোকেরা উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আইয়ামে জাহিলিয়াতে এই দুইটি দিনে আমরা উৎসব পালন করতাম, আনন্দ করতাম। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ক্বাদ আবাদালাকুম বিহা খায়রান মিনহুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এই দুইটি দিনের পরিবর্তে এর চেয়ে উত্তম দিন দান করেছেন। বলে সুবহানাল্লাহ। একটি হচ্ছে ঈদুল ফিতর, আর একটি হচ্ছে ঈদুল আযহা। তো এর সূচনা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, এই মদিনায় যাওয়ার পর থেকে এই মুসলমানদের এই উৎসবের সূচনা হয়ে যায়। এরপরে ঈদুল ফিতর এবং ঈদুল আযহার দুটি রজনী রয়েছে, দুটি রাত রয়েছে। এ সম্পর্কে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহইয়াল লায়ালি আল খামস ওয়াজাবাত লাহুল জান্নাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি পাঁচটি রাত জাগ্রত থাকবে ইবাদতের নিয়তে, ইবাদত করার উদ্দেশ্যে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। কয়টি রাত? পাঁচটি রাত। এক নম্বর রাত হলো লাইলাতুত তারবিয়া। লাইলাতুত তারবিয়া হলো জিলহজ মাসের 8 তারিখের রজনী, এটাকে বলা হয় আরবিতে লাইলাতুত তারবিয়া। দুই নম্বর রাত হলো লাইলাতু আরাফা, আরাফার রজনী, জিলহজ মাসের।
9 তারিখের রাতকে বলা হয় ইয়াউমে আরাফা। 3 নম্বর রাত হলো লাইলাতুন নাহরি, ঈদের রাত, ঈদের রজনী, যেটা আমরা সন্ধ্যার পরে পেয়ে যাব ইনশাআল্লাহ, সূর্য ডুবার পরে এই রাত। আরেকটি রাত হলো লাইলাতুল ফিতর, ঈদুল ফিতর রাত। আরেকটি রাত হলো লাইলাতুন নিসফি মিন শাবান, 15 শাবানের রজনী। এই পাঁচটি রাত যারা ইবাদতের নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার লক্ষ্যে উদ্দেশ্যে রাত্রি যাপন করবে, রাত্রিকালীন জাগ্রত থেকে ইবাদত বন্দিগিতে সে কাটাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তো আমরা এই পাঁচটি রাত পেয়ে গেলাম। অন্য এক হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ঈদুল ফিতর এবং ঈদুল আযহার রজনীতে জাগ্রত থাকবে এবং ইবাদত করবে, সালাত আদায় করবে, এই ব্যক্তির অন্তর ওই দিন মৃত্যুবরণ করবে না যেই দিন সকল মানুষের অন্তর মৃত্যুবরণ করবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা লাইলাতাল ফিত্রি ওয়াল আযহা লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতু কলবুহু কুলুবুহু। এর উত্তর কি? এর ব্যাখ্যা কি? যেই দিন সকল অন্তর মারা যাবে সেই দিন তার অন্তর মৃত্যুবরণ করবে না। এর ব্যাখ্যা হলো কিয়ামত দিবসে তার কোনো ভয় ভীতি থাকবে না। বুঝে আসছে ভাই? এজন্য আমাদের উচিত হলো এই রাত্রে বেশি বেশি ইবাদত বন্দেগী করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত গুলো এখন আমরা আলোচনা করব। তো ঈদের দিনের সর্বপ্রথম সুন্নত হলো ঘুম থেকে খুব আগে ভাগে উঠা, ঘুরে ঘুম থেকে উঠে পড়া। আমরা তাহাজ্জুদ সালাত আদায় করব, নামাজ পড়ব। যদি আমরা সালাত আদায় করতে পারি, তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারি, এই নিয়তে আমরা স্মরণ করি, তাহলে আশা করতে পারি ইনশাআল্লাহ আমরা সকলেই তাড়াতাড়ি করে জাগ্রত হতে পারবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর সুন্নত হলো মেসওয়াক করা।
যেহেতু আমরা ঈদগাহের ময়দানে যাব, যাতে আমাদের মুখ থেকে দুর্গন্ধ না আসে, যেহেতু ঈদের দিন একে অপরের সাথে আমরা সাক্ষাৎ করব, মোলাকাত করব, ঘষে মেজে আমরা গোসল করে নিব। এগুলো সব সুন্নত, ঈদের দিনের সুন্নত। মেসওয়াক করব, এরপরে ভালোভাবে আমরা গোসল করব। এরপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন সর্বোত্তম নিজের সংরক্ষণে যেগুলো জামা আছে, কাপড় আছে, এর মধ্য থেকে যেটা ভালো সেটা পরিধান করতেন। ঈদের দিনের জন্য নতুন জামা পরিধান করা এটা জরুরি না, আবশ্যক নয়। আমার কাছে যে সকল জামা কাপড় রয়েছে, যেটা ভালো মনে হয় আমার কাছে একটু নতুন রয়েছে, এটা আমি পরিধান করব। তো এরপরে শরীয়ত সম্মত পুরুষের জন্য যে সকল সাজসজ্জা করার ইসলামে অনুমোদন দিয়েছে সেগুলো আমরা করব। আতর লাগাবো, খুশবু ব্যবহার করব, সুগন্ধি ব্যবহার করব, দাড়িতে এবং চুলে তেল ব্যবহার করব ইনশাআল্লাহ। এরপরে আইয়ামে তাশরিক, যখন আমরা ঈদগাহে যাব, তো ঈদগাহে যাওয়ার আগে আমরা অনেকে বাড়িতে খেয়ে যাই। হ্যাঁ, তবে খাওয়াটা সুন্নত হলো ঈদুল ফিতর। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরে কোনো কিছু না খেয়ে ঘর থেকে বের হতেন না, ঈদগাহে যেতেন না, কিছু খেয়ে নিতেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আযহার ভিতরে কোনো কিছু খেতেন না, একেবারে মাঠ থেকে ফিরে আসতেন এবং কোরবানি দিতেন। সর্বপ্রথম কোরবানির গোশত দিয়ে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আহার করতেন, এরা কোনো কিছু খেতেন না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ঈদের নামাজ কখন হতো? দেখেন, আপনারা অনেকে প্রশ্ন করবেন, হুজুর আমাদের এখানে মাঠ হলো 8টা, 9টা, 10টা, এখন যদি কোনো কিছু না খাই যে কোরবানি জবাই দিব, গোশত বন্টন হবে, এরপরে পাকশাক হবে, 2টা 3টা বাজে যাবে, ঠিক না ভাই? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এবং আল্লাহ হাবিব স্বয়ং নিজে ঈদুল ফিতর এবং ঈদুল আযহার নামাজ আদায় করতেন সূর্য উঠার 0.75 ঘন্টা, আধা ঘন্টা, সর্বোচ্চ 1 ঘন্টা, 1-1.5 ঘন্টার ভিতরে ঈদের নামাজ আদায় করে নিতেন। কথা বুঝে আসছে ভাই? এটা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওলি এবং ফি'লি সুন্নাত, উনি করেছেন এবং বলেছেন। তো আমাদের উচিত হলো আমরা আগে আগে কি করা, ঈদের সালাত আদায় করে নেওয়া। এরপরে হলো আইয়ামে তাশরিক, তাকবীর।
আমরা যখন ঈদগাহে যাব তখন ঈদুল ফিতরের ভিতরে আস্তে আস্তে ক্ষীণ আওয়াজে তাকবীর বলা, আর ঈদুল আজহার ভিতরে উচ্চ সুরে তাকবীর বলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা জোরে জোরে পড়ে যাওয়া। এরপরে যখন কারোর সাথে সাক্ষাৎ হয়ে যাবে, যাওয়ার পথে সাক্ষাৎ হবে, তখন আমরা সালাম কালাম করব, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অসংখ্য অগণিত হাদিস থেকে একটা হাদিস আছে, যখন সাহাবায়ে কেরাম একে অপরের সাথে সাক্ষাৎ হয়ে যেত, মোলাকাত হতো, তখন তারা পরস্পরের দোয়াটা বলতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আমরা সেই দোয়াটা পড়ব ইনশাআল্লাহ। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘর থেকে বেরিয়ে যেতেন ঈদগাহে যাওয়ার জন্য, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাস্তা দিয়ে যেতেন এবং ফেরার পথে অপর রাস্তা দিয়ে ফিরতেন। ইযা কানা ইয়াউমু ঈদিন খালাফাত তরিক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাস্তা দিয়ে যেতেন, অপর রাস্তা দিয়ে আসতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যেতেন পায়ে হেঁটে হেঁটে। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু মাশিয়ান ওয়া ইয়ারজিউ মাশিয়ান। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যেতেন পায়ে হেঁটে এবং ফিরে আসতেন পায়ে হেঁটে। এগুলো হলো ভাই ঈদগাহে যাওয়ার সুন্নত। এরপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাওয়ার পূর্বে এবং ঈদগাহে গিয়ে কোন ধরনের নফল নামাজ আদায় করতেন না। আমরা ঈদে যাওয়ার পূর্বে কোন ধরনের নফল নামাজ পড়ব না এবং ওই জায়গায় গিয়ে কোন ধরনের নফল নামাজ আমরা পড়ব না। ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ।